ভিক্টোরিয়া কলেজ হাঁটু পানিতে বসে ভর্তি পরীক্ষা দিল শিক্ষার্থীরা। সাগরে নিম্নচাপের প্রভাবে টানা দুই দিনের বৃষ্টিতে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ ক্যাম্পাস ও ছাত্রাবাস পানিতে তলিয়ে গেছে। জলমগ্ন হয়ে পড়েছে ক্লাসরুম। ফলে পানিতে বসে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা দিয়েছেন প্রায় চার হাজার শিক্ষার্থী। এতে চরম ভোগান্তিতে পড়েছেন পরীক্ষার্থী ও তাদের সঙ্গে আসা অভিভাবকরা। ক্যাম্পাস ঘুরে দেখা যায় কলা ভবন, বিজ্ঞান ভবন এক, বিজ্ঞান ভবন দুই, মিলেনিয়াম ভবন ও অর্থনীতি ভবনের নিচতলায় পনেরোটিরও বেশি কক্ষে হাঁটু পানিতে থই থই করছে। আর এরই মাঝে বসে পরীক্ষা দিচ্ছেন শিক্ষার্থীরা। এছাড়াও কলেজের প্রধান ফটক, অশোকতলা রেলগেট এলাকা ও ধর্মপুরের তিনটি ফটকে হাঁটু পানি মারিয়ে শিক্ষার্থীদের ক্যাম্পাসে প্রবেশ করতে দেখা গেছে। এছাড়া ক্যাম্পাসের বাহিরে বিভিন্ন কেন্দ্রে প্রায় দশ হাজারেরও বেশি শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশ নিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে কলেজের একাধিক শিক্ষক বলেন, ভিক্টোরিয়া কলেজের জলাবদ্ধতা দীর্ঘদিনের। অধ্যক্ষ সহ দায়িত্বে থাকা ব্যক্তিদের অবহেলার কারণে গত দুই দিনের বৃষ্টিতে পুরো ক্যাম্পাস পানিবন্দী হয়ে পড়েছে। ক্যাম্পাসে পানি নিষ্কাশনের জন্য তিনটি মোটর থাকলেও সেগুলো ব্যবহার করা হয়নি। আজ স্নাতক ভর্তি পরীক্ষায় হাজার হাজার শিক্ষার্থী, অভিভাবক এবং কলেজের শিক্ষকরা জলাবদ্ধতার কারণে সীমাহীন দুর্ভোগে পড়েন। লাকসাম থেকে আসা এক পরীক্ষার্থী জানান, স্বপ্ন নিয়ে ভিক্টোরিয়া কলেজে ভর্তি পরীক্ষা দিতে এসেছি, কিন্তু স্বপ্নের ক্যাম্পাসে প্রথমে এসে জলাবদ্ধতার চরম ভোগান্তিতে পড়তে হলো। কলাভবনের নিচতলায় একটি কক্ষে আমার সিট পড়েছে। দুর্ভাগ্যের বিষয় হলো রুমে হাঁটু পানি, আর সেই পানিতে বসেই পরীক্ষা দিতে হয়েছে। চৌদ্দগ্রামের মাসকলা থেকে পরীক্ষা দিতে আসা খাদিজা আক্তার বলেন, দেশের প্রাচীন কয়েকটি সরকারি কলেজের মধ্যে ভিক্টোরিয়া অন্যতম। আজ প্রথমে এসে যে দুরবস্থা দেখেছি, পুরো ক্যাম্পাস পানিতে থই থই করছে। প্রথম দেখেই যে কেউ মনে করবে এটি মুক্ত জলাশয়। এছাড়া পানি শরীরে যে অংশেই লাগে অ্যালার্জি বেড়ে যায়। আর এই বিষয়ে কলেজ অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আবুল বাশার ভূঁইয়া বলেন, কলেজের জলাবদ্ধতার সমস্যা দীর্ঘ বিশ বছরের। আমি অধ্যক্ষ হিসেবে যোগ দিয়েছি মাত্র কয়েক মাস হলো। এই সমস্যা সমাধানের লক্ষ্যে একাধিক পরিকল্পনা শিক্ষা প্রকৌশল অফিসে জমা দেওয়া হয়েছে। প্ল্যান পাশ হলে সমস্যার সমাধান হবে।